3 কবে দিবেন, এটা কবে দেখতে পারবো? তো তোমাদের জন্য আজকের ভিডিওটি তোমরা শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করো, তাহলে বুঝতে পারবে ভাগ্যের পরিহাস পার্ট 3 কবে আসবে এবং তুমি কি করলে সবার আগে দেখতে পারবে, সব কিছু জেনে দেবো এই ছোট্ট ভিডিওতে। সো ভিডিওটি কন্টিনিউ করো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। বন্ধুরা, তোমাদের প্রিয় নাটক ভাগ্যের পরিহাস অলরেডি পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে আপলোড হয়েছে। তো দ্বিতীয় পার্ট আপলোড হয়েছে মনের মতো টিভিতে। তো তোমরা কিন্তু যদি সবার আগে নাটকগুলো দেখতে চাও তাহলে মনের মতো টিভি এবং পল্লীগ্রাম টিমের সকল চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবে। তাদের কয়েকটা চ্যানেল আছে, সেই চ্যানেলগুলো ইউটিউবে গিয়ে সার্চ করবে, পল্লীগ্রাম টিভি লিখে লিখে সার্চ করলে একটা চ্যানেল পেয়ে যাবে। তারপরে কিন্তু শেষে অনেকগুলো চ্যানেল আছে, সবগুলো চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে কিন্তু তোমরা নাটকগুলো সবার আগে দেখতে পারবে। তো বন্ধুরা, ভাগ্যের পরিহাস নাটকটা কিন্তু খুব ইমোশনাল এবং খুব দুর্দান্ত হয়েছে। সেই নাটকটা দেখার পরে তোমরা অনেকেই কমেন্ট করতেছো, আপু এটার পার্ট 3 চাই। তো তোমাদেরকে এখন বলবো, তোমরা যদি পার্ট 3 দেখতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওতে বেশি বেশি লাইক অ্যান্ড কমেন্ট করে বলবে যে ভাগ্যের পরিহাস আমরা পার্ট 3 দেখতে চাই, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলো তাড়াতাড়ি নিয়ে আসা হবে। কারণ তারা কিন্তু তোমাদের কমেন্টে অনেক বেশি ফোকাস দেয়। তোমরা যে ভিডিওতে বেশি কমেন্ট করবে, যে নাটকটা তোমাদের চাহিদা বেশি, সেই নাটকটাই কিন্তু তারা পরবর্তীতে আপলোড দেয় তাড়াতাড়ি। সো তোমাদের উপর নির্ভর করে সম্পূর্ণই তোমরা কোন নাটকটা আগে দেখবে। সো তোমরা যেটার উপর বেশি ইন্টারেস্ট সেই নাটকটার নামটা এখানে লিখে যাবে, তাহলে কিন্তু সেই নাটকটা তাড়াতাড়ি নিয়ে আসা হবে। তো বন্ধুরা, সেটা অবশ্যই তোমরা করবে। তো তোমরা কে কোথায় থেকে এই নাটকটা দেখতেছো তাই অবশ্যই এখানে লিখে যাবে। আর তোমরা কে কে 3 নাম্বার পর্বের জন্য অধীর আগ্রহী আছো তারাও কমেন্টে জানাবে। আর তোমরা যারা অলরেডি দেখেছো নাটকটা তারা অবশ্যই এখানটা কমেন্ট করো তোমরা 2 নাম্বার পর্বটি কেমন উপভোগ করেছো, তোমাদের কাছে কেমন লেগেছে। আর যারা দেখোনি তারা এখনই গিয়ে দেখে আসো এবং দেখে এসে এখানে কমেন্ট করো নাটকটা তোমাদের কাছে কেমন লেগেছে। তো বন্ধুরা, ব্যক্তিগতভাবে আমার কাছে নাটকটা অনেক ভালো লেগেছে। এই নাটকে কিন্তু তুহিনা এবং আগুন এবং রিয়াজের অভিনয় ছিল। রিয়াজ কিন্তু তুহিনার স্বামী, কিন্তু তারপরেও কিন্তু রিয়াজ তুহিনার সাথে সবসময় তুহিনাকে টর্চার করতো, তুহিনার সাথে অন্যায় করতো। তো আগুন যেহেতু তাকে ভালোবাসে, আগুন কিন্তু সেটা মানতে পারতেছিল না। এক পর্যায়ে আগুনের বাবা সেটা জানার পরে কিন্তু তুহিনাকে এখান থেকে নিয়ে গিয়ে আগুনের সাথে আবার নতুন করে বিয়ে দেয়। কিন্তু 4 নম্বর পর্বে কি হবে অবশ্যই আমরা দেখতে পারবো। তো বন্ধুরা, 4 নম্বর পর্বটি কবে আসবে, তুমি কি করলে দেখতে পারবে তা একটু পরে জানিয়ে দেবো। তার আগে তোমরা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ এখনই সাবস্ক্রাইব করে দাও। অলরেডি যারা করেছো অসংখ্য ধন্যবাদ। তো তোমরা কে কোথায় থেকে নাটকগুলো দেখতেছো অবশ্যই কমেন্টে জানাবে। আমরা দেখতে চাই আমাদের এই নাটকগুলো কোন জায়গা থেকে বেশি দেখা হয়। তোমরা যদি আমাদের বাংলাদেশ থেকে দেখে থাকো তাহলে বাংলাদেশ লিখে যাবে, ইন্ডিয়া থেকে দেখলে ইন্ডিয়া লিখবে। আর যদি তুমি প্রবাসী হও তাহলে কোন দেশে আছো সেই দেশের নামটা মেনশন করবে। তো তোমাদের কমেন্টটা যখন করবে তোমরা তোমাদের নামটা সহ লিখে যাবে। পরবর্তী ভিডিওতে তোমাদের কমেন্টগুলো আমি তুলে ধরবো। একটা সুন্দর করে কমেন্ট করতে ভুলবে না। তো বন্ধুরা, তোমরা যারা এই নাটকের জন্য অপেক্ষা করতেছো এখন জানিয়ে দেবো বন্ধুরা, এই ভাগ্যের পরিহাস নাটকটি আগামী সপ্তাহে আসবে। অবশ্যই তোমাদের এই ভিডিওতে বেশি বেশি লাইক অ্যান্ড কমেন্ট করতে হবে, তাহলে নাটকটা তাড়াতাড়ি দেখতে পারবে। তো বন্ধুরা, এখন আমি জানিয়ে দিব আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিলে তাদের কমেন্টগুলো পরে আসবো। তার আগে তোমরা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও। আর তোমরা যদি এরকম নাটকের আপডেট সবার আগে পেতে চাও তাহলে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, কারণ আমরা কিন্তু পল্লীগ্রাম টিমের সকল নাটকের আপডেট সবার আগে আমাদের এই চ্যানেলে দিয়ে থাকি। সো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, এখন আমি বলে দেবো আগের ভিডিওতে তোমরা যারা কমেন্ট করেছিলে, তো একজন ভাইয়া কমেন্ট করেছে, উনি সৌদি আরব প্রবাসী, আপু আমি প্রবাস থেকে বলতেছি, এই নাটকটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আরেকজন লিখেছে, আপু নাটকের পার্ট 3 চাই। আরেকজন লিখেছেন, আপু আমার নাম সানজিদা, আমি ভাগ্যের পরিহাস নাটকটি দেখেছি, খুব ভালো হয়েছে এবং খুব ইমোশনাল হয়েছে, এই নাটকের 3 নম্বর পর্বটি কবে আসবে? আরেকজন লিখেছেন, আপু ভাগ্যের পরিহাস নাটকের 3 নম্বর পর্বটি তাড়াতাড়ি চাই। আরেকজন লিখেছে, আপু সাবস্ক্রাইব করে দিলাম, ভাগ্যের পরিহাস নাটকটি কিন্তু তাড়াতাড়ি দিবেন। আরেকজন লিখেছে, আপু ভাগ্যের পরিহাস 3 নম্বর আসবে তো? আরেকজন লিখেছে, আপু নকল হিরো 4 নম্বর পর্বটি দেন প্লিজ। আরেকজন ভাইয়া লিখেছেন, তোমরা পার্ট 2 গুলো দিতে দেরি করো কেন? আরেকজন লিখেছেন, আপনারা যেগুলো পার্ট বাকি আছে সেগুলো একটু তাড়াতাড়ি দিবেন। আরেকজন লিখেছেন, আমি বাংলাদেশ থেকে দেখতেছি, নাটকটা আমার কাছে খুব ভালো লেগেছে। আরেকজন লিখেছেন, আমি চিটাগাং থেকে দেখতেছি, এই নাটকটা আমার কাছে খুব ভালো লেগেছে, এটার পার্ট 3 চাই আপু। আরেকজন লিখেছে, আপু আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে। আরেকজন লিখেছে, আমি ফার্স্ট কমেন্ট করলাম আপু। আরেকজন লিখেছে, আমি দুবাই থেকে দেখতেছি আপু, আপনার নাটকগুলো অনেক ভালো লাগে। আরেকজন লিখেছে, আপু আপনাদের চ্যানেলের সকল আপডেটই আমার কাছে খুব ভালো লাগে, আমি 3 নম্বর পর্বটি দেখতে চাই। আরেকজন লিখেছে, আপু ভাগ্যের পরিহাস নাটকে কিন্তু তুহিনার অভিনয় সেই ছিল। আরেকজন লিখেছে, তুহিনা এবং আগুনকে আজকে দারুণ লাগতেছে এবং তাদের অভিনয় সেই হয়েছে। আরেকজন লিখেছে, পল্লীগ্রাম টিমকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটা ভিডিও উপহার দেওয়ার জন্য। আরেকজন লিখেছেন, পল্লীগ্রাম টিমের রবিউল ভাইকে অসংখ্য ধন্যবাদ, তিনি এরকম ভিডিও আমাদের সবসময় প্রতিনিয়তই উপহার দেওয়ার জন্য। তো তুহিনার অভিনয় সেই হয়েছে। আরেকজন লিখেছেন, আগুন এবং তুহিনার মতো যদি ভালোবাসা বাস্তবে হতো তাহলে কতই ভালো হতো। আরেকজন লিখেছেন, সত্যি রিয়াজের যেটা করেছে, রিয়াজের অভিনয়টা সেই ছিল, কিন্তু এটা ঠিক না। আরেকজন লিখেছে, তুহিনার অভিনয় দুর্দান্ত হয়েছে। আরেকজন লিখেছে, টনি এবং তুহিনা, সালমা, রিয়াজ এদের অভিনয় দেখতে চাই। আরেকজন লিখেছে, আগুনের অভিনয় ভালো লাগে না, তারপরও আজকের নাটকটা আমার কাছে সেই লাগছে, আগুনের অভিনয় অনেক সুন্দর হয়েছে। আরেকজন লিখেছে, তুহিনাকে আমি খুব ভালোবাসি, সে আমার একজন প্রিয় অভিনেত্রী। আরেকজন লিখেছেন, আমি মালয়েশিয়া থেকে দেখতেছি, এই নাটকগুলো কন্টিনিউ আমি দেখি, নাটকগুলো অনেক ভালো হয়। আরেকজন লিখেছে, আপু এই নাটকটা অনেক সুন্দর হয়েছে, পার্ট 3 কি আসবে? আরেকজন লিখেছে, আপু সৎমা পার্ট 2 কবে আসবে একটু জানাবেন। আপু আমার নাম অমিত, আমি বাংলাদেশ থেকে দেখতেছি, এই নাটকটা কবে আসবে পার্ট 3? আরেকজন লিখেছে, আপু আমার নাম সালমা, আমার নাটকটা খুব ভালো লেগেছে, পার্ট 3 কবে দিবেন? আরেকজন লিখেছে, দিদিভাই এই নাটকটা খুব সুন্দর হয়েছে, আমি ইন্ডিয়া থেকে দেখতেছি, তোমাদের নাটকগুলো কবে আসবে? আরেকজন লিখেছে, আপু অনেক সুন্দর হয়েছে নাটকটা, এটার পার্ট 3 চাই। আরেকজন আপু লিখেছে, আপু আমি ইন্ডিয়া থেকে দেখতেছি, নাটকের পার্ট 3 চাই, তাড়াতাড়ি দিবেন প্লিজ।
তো আরও অনেকে কমেন্ট করেছেন, বাকি কমেন্টগুলো পরবর্তী ভিডিওতে তুলে ধরবো। আর এতক্ষণ যারা আপনারা আমার সাথে ছিলেন এবং এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরা অবশ্যই আপনারা সুন্দর করে একটা কমেন্ট লিখে যাবেন, তাহলে কিন্তু কমেন্টগুলো আমি তুলে ধরবো পরবর্তী ভিডিওতে। তো আপনারা কে কোথায় থেকে দেখতেছেন এখানে লিখতে কিন্তু বলবেন। আর কে কে চান পার্ট 3 তাড়াতাড়ি আসুক, তারা ভিডিওতে বেশি বেশি লাইক অ্যান্ড কমেন্ট করবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো আল্লাহ হাফেজ।